সকাল থেকে আকাশের মুখ গোমড়া, বিক্ষিপ্তভাবে জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। কখনো কখনো দমকা হাওয়া বইছে। আজ বুধবারও বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত বৃহস্পতিবার পর্যন্ত এরকম আবহাওয়া চলবে। আজ কুড়ি মার্চ কোচবিহার জেলার মেখলিগঞ্জ, রানীরহাট, মাথাভাঙা, শীতলকুচি, সিতাই, দিনহাটা বিস্তীর্ণ জায়গায় বৃষ্টিপাত চলছে। আবহাওয়া দপ্তরের আগেই পূর্বাভাস দিয়েছিল চৈত্রের শুরুতেই কালবৈশাখী আসতে পারে। সেই মতোই হুগলি, হাওড়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বীরভূমে কালবৈশাখীর সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আপাতত উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত হবে বলে এমনটাই জানা গিয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। এই প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত বলেন, আবহাওয়া ভালো থাকবে না, প্রত্যেক দিনই বৃষ্টি হবে। সোমবার থেকে বৃষ্টি শুরু হয়েছে। দুপুর পর্যন্ত আকাশ মেঘলা ছিল। কলকাতা এবং বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে।